সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/9/2024। আমি চলেছি খিদিরপুরের উদ্দেশ্যে, আর আমার পাশেই আছে রেস গ্রাউন্ড এবং রেস গ্রাউন্ডের পাশে আছে খেলার মাঠ এবং সেই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো, পুরো ছবিটা দেখো। এখানে দল দল ছাগল মাঠে ঘাস খাচ্ছে, সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর আমি এখন চলেছি খিদিরপুর মোড়ের উদ্দেশ্যে। এটা হলো সকালবেলার ছবি এবং সেই রোডের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর পাশেই আছে রেস গ্রাউন্ড, যেখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয় এবং সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার ডান দিকে আছে আর্মি ক্যাম্প, সেনাদের ছাউনি এবং আমি যে রাস্তা দিয়ে চলেছি সাইকেল নিয়ে এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:30। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আমার বাঁদিকে আছে রেস গ্রাউন্ড, যেখানে ঘোড়ার প্রতিযোগিতা হয়, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার ডান দিকে আছে আর্মি ক্যাম্প, সেনাদের ছাউনি। তো বন্ধুরা, আমি তোমাদের রাস্তার ছবিটা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।